অবাধ্য আবদার পর্ব উনিশ। লিখেছেন তাসনুভা রহমান মায়া। বাড়ির প্রতিটি কোণায় সাজসজ্জা, গেটের সামনে ঝুলছে ফুল আর লাইটিং। ড্রয়িং রুমে পেস্টেল গোলাপি আর সোনালি থিমে করা হয়েছে ডেকোরেশন। মেঝেতে ছড়ানো গোলাপের পাপড়ি। অতিথিদের জন্য গানের হালকা বাজনা বাজছে। ইতিমধ্যে কাজের লোকেরা ব্যস্ত। রিমা খান, তানিয়া খান অতিথিদের তালিকা যাচাই করছেন। ঈশান্তা আয়নার সামনে দাঁড়িয়ে আছে। পরনে ম্যাজেন্টা কালারের গাউন, অফ শোল্ডার ডিজাইন। গাউনের শাটিন কাপড়ের কোমল ঝলকানি আলোর প্রতিফলনে আরও উজ্জ্বল। হাতে পরেছে সিলভার স্টোন সেট ব্রেসলেট। কান এবং গলায় ম্যাচিং হালকা ডিজাইনের জুয়েলারি। চুলগুলো সোজা করে ছেড়ে দিয়েছে, একপাশে একটু সাইড পার্ট। মুখে হালকা গ্লো মেকআপ, ঠোঁটে নুড শেডের লিপস্টিক। ওর চেহারায় আত্মবিশ্বাসের ছাপ, কিন্তু চোখে ঝোলানো কিছু ভাবনার ছায়া। একবার আয়নার সামনে ঘুরে দাঁড়ায়, নিজের প্রতিবিম্বের দিকে তাকিয়ে মুখে মুচকি হাসি ফুটে ওঠে। ওর দরজার দিকে এগিয়ে আসে, ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নামতে থাকে। ড্রয়িং রুমে এখন অতিথিরা আসতে শুরু করেছে। Cake table, photo booth, confetti সব কিছু নিখুঁত। সবার মাঝে আলাদা উচ্ছ্বাস। হঠাৎ নিচে নামা ঈশান্তাকে দেখে অনেকের চোখ চলে যায় ওর দিকে। ঈশান্তা যেন আজ খান পরিবারের উজ্জ্বল এক তারা। ও হালকা হাসি দিয়ে সামনে এগিয়ে যায়। তখনই সামনে পড়ে আমিষা। আমিষার পরনে বেবি পিঙ্ক কালারের গাউন, কোমরে সিলভার বেল্ট, গলায় পাথরের নেকলেস, চুলগুলো খোলা, মুখে খুশির ঝিলিক। আমিষা হাসতে হাসতে বলল, ও মা, আজ তো আমাদের শান্তির মা একেবারে পরীর মতো লাগছে। ঈশান্তা হেসে বলল, তুই নিজেও কম লাগছিস না, আমাদের খান ম্যানশনের গোলাপি রাজকন্যা। আমিষা চোখ টিপে বলল, কথা কম বল, ছবি তোলার আগে একবার আয়নায় দেখে নে, কিঞ্চিত সুন্দরীর চুলগুলো এলোমেলো। ঈশান্তা একটু চুল ঠিক করে, এখন ঠিক আছে? এখন একদম পারফেক্ট। চল আপুকে দেখি, ও তো চেয়ারে বসে বিরক্ত হয়ে পড়েছে একা একা। দুজন হাতে হাত ধরে এগিয়ে যায় আনিলার রুমের দিকে।
ড্রয়িং রুমে সাজসজ্জা শেষ, মেহমানরা এসে গেছেন অনেকেই। হালকা আলোর ঝলক, ক্যামেরার ক্লিক, হাসি আর গুঞ্জনে মুখরিত চারপাশ। এমন সময় দোতলার করিডোর থেকে সিঁড়ির দিকে এগিয়ে আসে এক আকর্ষণীয় ছায়া। ডিপ ব্রাউন কালারের স্লিম ফিট কোট, ইনসাইডে হালকা ক্রিম শার্ট আর কাফসের গ্লসি ফিনিশ। গলায় একটা হালকা চেন, হাতে ঘড়ি। চুলগুলো ব্যাকস্লিক করে স্টাইল করে গুছানো। সামনে একপাশে পড়ে থাকা কয়েকটা চুলের রেখা লুকটাকে করেছে আরও রাফ অ্যান্ড ক্লাসি। চোখে সেই জ্বলন্ত আত্মবিশ্বাস, ঠোঁটে হালকা এক রহস্যময় দৃষ্টি। আরাধ্য ধীরে ধীরে নিচে নামছে। একদিকে ঝুলছে ফেয়ারি লাইট, অন্যদিকে তার প্রেজেন্স যেন ঘরে থাকা আলোটাকে টেক্কা দিচ্ছে। এই সময় ড্রয়িং রুমের এক কোণে দাঁড়িয়ে থাকা ঈশান্তা দেখে ফেলে আরাধ্যকে। ওর চোখ আরাধ্যর দিক থেকে সরছেই না। ঈশান্তা নিজের অজান্তেই ওর দিকে তাকিয়ে থাকে। চোখে একরাশ বিস্ময়, প্রশংসা আর অজানা অনুভবের মিশ্রণ। মনে মনে বলে, উফ, ভিলেনটা আজ তো হিরোর চেয়ে হ্যান্ডসাম লাগছে। এই লোকটা যে কেন এমন করে, প্রতিবারই মনটা উল্টে দেয়। আরাধ্য নিচে নেমে একবার আর চোখে তাকায় ঈশান্তার দিকে। ঈশান্তা তখনও তাকিয়ে আছে। আরাধ্য বুঝে যায় সে লক্ষ্যে। ও একটু বাঁকা হেসে ধীরে ধীরে এগিয়ে আসে ঈশান্তার দিকে। ঈশান্তা তখনও আপন মনে চোখে প্রশংসা নিয়ে বিড়বিড় করছে, এই লোকটা না একেবারে সিনেমার মতো লাগছে। আরাধ্য ঈশান্তার সামনে এসে খুব হালকা কণ্ঠে গা ঘেঁষে কানের কাছে ফিসফিস করে বলে, কি ভাবছিস লিটল বার্ড? ঈশান্তা চমকে উঠে চোখ বড় বড় করে তাকায় আরাধ্যর দিকে। একটু হকচকিয়ে বলে, কি কিছু না তো, কিছু ভাবছিলাম না। আরাধ্য মৃদু হাসে, চোখে কৌতুকের ঝিলিক। উহু, কিছু তো ভাবছিলি, তোর মুখে লেখা আছে সব। ঈশান্তা লজ্জায় মুখ ঘুরিয়ে নেয়, কিছু না বলে চুপ করে থাকে। আরাধ্য আর কিছু না বলে হালকা এক হাসি দিয়ে পাশ কাটিয়ে অন্যদিকে চলে যায়। ঈশান্তা তাকিয়ে থাকে ওর চলে যাওয়ার পথে, চোখে একরাশ বেভুলতা। চারপাশে আলো ঝলমলে পরিবেশ, অতিথির ভিড়, ক্যামেরার ফ্ল্যাশ, মিষ্টির ঘ্রাণ আর বাজছে হালকা ব্যাকগ্রাউন্ড মিউজিক। এমন এক ব্যস্ত মুহূর্তে সানায়া এদিক ওদিক তাকিয়ে কাউকে যেন খুঁজছে। তার মুখে একটা অস্থিরতা, চোখে কারুর জন্য অপেক্ষার ছায়া। ঠিক তখনই সামনে পড়ে যায় আমিষার। সানায়া ব্যস্তভাবে বলল, আমিষা, এই যে এদিকে আয়। আমিষা এগিয়ে এসে ওর দিকে তাকায়, মুখে হালকা হাসি। কী রে, কী ব্যাপার, এত এদিক ওদিক তাকাচ্ছিস কেন? সানায়া লাজুক অথচ কৌতূহলী স্বরে বলল, এই যে আরাধ্য ভাইয়ার ওই বন্ধুটা কোথায় রে? আমিষা একটু ভ্রু কুঁচকে ঠোঁটে দুষ্টু হাসি টেনে বলল, কে, রায়ান ভাইয়া? সানায়া ধীরে মাথা নেড়ে বলল, হুম। রায়ান কোথায়? একটু চুপ থেকে হালকা গলায় বলে, রায়ান ভাইয়া তো নিজের বাসায় চলে গেছে। এই কথা শুনে সানায়ার মুখ হঠাৎ করেই থমকে যায়, চোখে মুখে একরাশ হতাশা। সানায়া মৃদু গলায় বলল, উনি আসবেন না? আমিষা কাঁধ ঝাঁকিয়ে বলে, জানি না রে, আসতেও পারে আবার নাও পারে। সানায়া আস্তে করে বলে, ও। এই ছোট্ট শব্দের মধ্যেই যেন লুকিয়ে থাকে এক সমুদ্র আফসোস। কিছু একটা বলার ছিল, বলা হলো না। কিছু দেখা হওয়ার অপেক্ষা ছিল, কিন্তু দেখা হলো না। আমিষা তখন হঠাৎ কোনো কাজের কথা মনে পড়ার ভান করে বলে, এই যা, আমি একটু যাচ্ছি। এই বলে আমিষা হালকা হাসি দিয়ে চলে যায়। সানায়া একা দাঁড়িয়ে থাকে। চারপাশে অতিথিদের কোলাহল, আলো ঝলমলে সাজসজ্জা। তার মাঝেই পার্টি হলের এক সাইডে একটু নিরিবিলি জায়গায় দাঁড়িয়ে আছে সানায়া। হাতে এক গ্লাস ম্যাঙ্গো জুস, চোখে এক ধরনের অস্থিরতা। সে কখনো নিজের গ্লাসের দিকে তাকাচ্ছে তো কখনো আশেপাশে, যেন কাউকে খুঁজছে। কিন্তু যাকে খুঁজছে সেই মানুষটার দেখা নেই। হঠাৎই এক শক্ত পুরুষালী কণ্ঠ শুনতে পায় সানায়া, কাউকে খুঁজছ? সানায়া একদম শান্তভাবে পেছনে না তাকিয়ে বলল, হুম। সেই কণ্ঠ আবার বলে, আমাকে খুঁজছ বুঝি? এবার সানায়া তড়িঘড়ি করে ঘুরে দাঁড়ায়। চোখ বড় হয়ে যায় অবাক হয়ে। সামনেই দাঁড়িয়ে রায়ান, ব্ল্যাক কোট, চুলগুলো ব্যাককম্ব করা, চোখে সেই চিরচেনা চঞ্চল ভঙ্গি। রায়ান হালকা হাসি দিয়ে বলল, আমাকেই খুঁজছিলে? সানায়া চট করে নিজেকে সামলে নেয়। আপনাকে কেন খুঁজব আমি? রায়ান ভ্রুকুচকে বলল, আমিষার থেকে শুনলাম কেউ একজন নাকি আমার খোঁজ করছিল। সেই কেউ একজন আমি নই। রায়ান ধীরে এগিয়ে এসে হালকা মুচকি হেসে বলল, এখানে তুমি ছাড়া সানায়া নামে আর কেউ আছে নাকি? সানায়া এবার থতমত খেয়ে যায়, কিছু বলতে গিয়েও পারে না। ওর ঠোঁট হালকা কাঁপে। রায়ান তার সেই চুপ করে থাকা দেখে গভীর দৃষ্টিতে তাকায়। রায়ান স্মিত হেসে বলল, বুঝেছি, আমাকেই খুঁজছিলে। কেন খুঁজছিলে জানতে পারি? সানায়া এবারও চুপ, চোখ নামিয়ে ফেলে, কিছু বলার ভাষা যেন হারিয়ে ফেলেছে। রায়ান হালকা গলায় বলল, থাক, আর বলতে হবে না, মনে পড়লে বলো, আমি কাছেই থাকব। এটা বলে রায়ান সোজা চলে যায়, ভিড়ের মধ্যে হারিয়ে যায়। পেছনে দাঁড়িয়ে থাকে একা সানায়া, বুকের ভেতরে অদ্ভুত এক অনুভূতি নিয়ে। সে ধীরে ধীরে মনে মনে বলে, সত্যিই তো কেন খুঁজছিলাম আপনাকে, আর এই আমিষাও না, সব বলে দিয়েছে ও। ধুর। গান বাজছে মৃদুস্বরে, আলো ঝলমলে পরিবেশ, অতিথিদের মধ্যে কোলাহল চলছে। হঠাৎ খান ম্যানশনে প্রবেশ করে দুইজন, আরিক এবং এলিনা। দুজনেই বেশ জমকালো পোশাকে, হাসি মুখে অতিথিদের শুভেচ্ছা জানাচ্ছে। আরিক চারপাশে চোখ বুলিয়ে খুঁজছে কাকে যেন। হঠাৎই তার চোখ পড়ে সেদিকে, রঙিন আলোয় ঝলমল করে দাঁড়িয়ে থাকা ঈশান্তা। ম্যাজেন্টা গাউনে যেন কারোর চোখ সরিয়ে নেওয়া মুশকিল। আরিক এগিয়ে যায় ওর দিকে। আরিক সামনে এসে হাসি মুখে বলল, কেমন আছো ঈশান্তা? ঈশান্তা মুচকি হেসে সৌজন্যমূলক স্বরে বলল, এই তো ভালো ভাইয়া, আপনি কেমন আছেন? আরিক নরম গলায় বলল, আমিও ভালো আছি। আরিকের চোখে স্পষ্ট মুগ্ধতা, মুখে কিছু না বললেও তার চোখ সব বলে দিচ্ছে। মনে মনে সে বলে ওঠে, তোমাকে দেখলেই আমার মন ভালো হয়ে যায় সুইটহার্ট। ওদের কথোপকথনের শব্দ ধীরে আসে, সাধারণ পারিবারিক সৌজন্য, কোথাও কোনো অস্বাভাবিকতা নেই। কিন্তু আরিকের চোখে ঝুলে আছে গোপন আবেগের ছায়া। সবার চোখের আড়ালেই আরিক সরে গেছে। সেই মুহূর্তে ঈশান্তা এগিয়ে যায় এলিনার দিকে। এলিনা তখন এক কোণে দাঁড়িয়ে কারোর সাথে মেকি হাসি দিয়ে কথা বলছে। ঈশান্তার সামনে গিয়ে দাঁড়াতেই এলিনা একটু অস্বস্তি বোধ করে। ঈশান্তা সৌজন্যমূলক হাসি দিয়ে বলল, এলিনা আপু, কি খবর তোমার? এলিনা হাসিটা কৃত্রিমভাবে টেনে বলল, ভালো আছি, তুমি? ঈশান্তা চোখে দুষ্টু ঝিলিক, ঠোঁটে মিষ্টি হাসি, আমি তো অনেক ভালো আছি, আর সেজন্যই তোমাকে অনেক ধন্যবাদ।
এলিনার ভ্রু কুঁচকে যায়, দ্বিধাগ্রস্ত গলায় জিজ্ঞেস করে, ধন্যবাদ কেন? আমি তো কিছুই বুঝলাম না। ঈশান্তা হালকা হাসে, গলায় সুনির্দিষ্ট শীতলতা। সেদিন পার্টিতে তুমি যদি জুসে ড্রিঙ্কস না মেশাতে, তাহলে তো আজ আমি তোমার বেস্ট ফ্রেন্ডের বউ হতে পারতাম না, তাই না? এলিনার মুখ শুকিয়ে যায়, চোখগুলো বড় হয়ে যায় অবাক ও ভয় মিশ্রিতভাবে। সে বলে, কি বলছো তুমি? আমি আমি কেন কিছু মেশাতে যাব? ঈশান্তা একটা চৌড়া কিন্তু ব্যঙ্গাত্মক হাসি দিয়ে বলল, তুমি কি ভেবেছিলে আমি কিছুই জানি না? আমি সেদিন সবই দেখেছি এলিনা আপু, কিন্তু কিছু বলিনি, কারণ আমার কাজ তো তুমি করেই দিয়েছ। আরাধ্য ভাইয়া আমার কাছে এসেছেন, আমি কিছু বলার প্রয়োজনই মনে করিনি। এলিনার মুখ থমথমে, শরীরটা যেন জমে গেছে, চোখ কাঁপছে, জবাব আসছে না মুখে। ঈশান্তার কণ্ঠ নরম, কিন্তু চোখে তীব্র আত্মবিশ্বাস। তোমার জন্য শুভকামনা রইল, আশা করি লাইফে অনেক উন্নতি করো। এই বলে ঈশান্তা ওর দিকে আর না তাকিয়ে সোজা চলে যায়। এলিনার মুখ ফ্রিজ হয়ে থাকে, মুখে কৃত্রিম হাসিটা মুছে গিয়ে ঠোঁট শক্ত করে রেখেছে। ভেতরে ভেতরে যেন জ্বলছে, কিন্তু বাইরে কিছু প্রকাশ করছে না। আরাধ্য ব্যালকনির রেলিংয়ের উপর ভর দিয়ে নিচের দিকে তাকিয়ে আছে। পাশেই দাঁড়িয়ে আছে রায়ান। চারপাশে হালকা ঠান্ডা হাওয়া বইছে, দূরে কোথাও নরম আলো জ্বলছে। রায়ান চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আরাধ্যর উদ্দেশ্যে বলল, তুই সানায়ার সাথে ঠিক করিসনি আরাধ্য, মেয়েটা অনেক কষ্ট পেয়েছিল। শাহিরের উপর প্রতিশোধ নিতে গিয়ে তুই যেটা করলি সেটা ওর প্রাপ্য ছিল না। আরাধ্য কিছু না বলে নিচে তাকিয়ে থাকে। রায়ান আবার বলে, কিন্তু আজ ওকে দেখে ভালো লাগলো, অনেকদিন পর হাসতে দেখলাম, মনে হয় ও মুভ অন করেছে। আরাধ্য গভীর নিঃশ্বাস ফেলে মাথা নাড়ায়, তারপর ঠান্ডা গলায় বলে, তোকে তো বলেছিলাম সানায়া স্ট্রং মেয়ে, ও পারবে, ও মুভ অন করবেই, ওর মনে সাহস আছে। আরাধ্যর কথা শেষ হতে না হতেই একটা জোরে গ্লাস ভাঙার শব্দ হয়। দুজনেই চমকে পেছনে তাকায়, দেখে দরজার কাছে দাঁড়িয়ে আছে ঈশান্তা। ওর হাত থেকে পড়ে গেছে কমলার জুসের গ্লাস। গ্লাসটা ছিটকে ভেঙে পড়েছে মেঝেতে। গ্লাসের চারপাশে কমলার রং ছড়িয়ে আছে, কিন্তু তার চেয়ে বেশি ছড়িয়ে আছে ঈশান্তার মুখের অবিশ্বাস আর ব্যথা। ঈশান্তার চোখ স্থির আরাধ্যর চোখে, চোখ দুটো লাল, মুখে কোনো শব্দ নেই, শুধু একটা গভীর ছায়া।
রায়ান কিছু বলতে গিয়েও থেমে যায়। আরাধ্য যেন জমে গেছে। দুজনের মাঝে দাঁড়িয়ে আছে শব্দহীনতা, ছুরি দিয়ে কেটে ফেলার মতো ভারী। ঈশান্তা ধীরে মুখ ফিরিয়ে নেয়, ঠোঁট কাঁপছে। এক মুহূর্তের জন্য যেন নিজেকে শক্ত করে ধরে। তারপর কোনো কথা না বলে ঘুরে দাঁড়িয়ে সেখান থেকে বের হয়ে যায়। রায়ান নিচু স্বরে বলল, তোর কথাগুলো ও শুনেছে। আর যদি এটা সত্যি হয়, তাহলে তোর আরেকটা ভুল হয়ে গেল আরাধ্য। আরাধ্য কোনো উত্তর দেয় না, এক দৃষ্টিতে তাকিয়ে থাকে দরজার দিকে। ওর মুখে কোনো অভিব্যক্তি নেই, শুধু চোখের গভীরে এক অদ্ভুত শূন্যতা। ঈশান্তা দ্রুত পা ফেলে সরে যাচ্ছিল রুম থেকে। ওর চোখে জল টলমল করছিল। হঠাৎই পেছন থেকে আরাধ্য এগিয়ে এসে ওর হাত ধরে একটা টান দিয়ে নিজের দিকে ফিরিয়ে নেয়। ঈশান্তার চোখে তাকিয়ে বলে, লিসেন টু মি ঈশা। কিন্তু মুহূর্তেই ঈশান্তা এক ঝটকায় হাত ছাড়িয়ে নেয়। চোখে আগুন, কণ্ঠে কম্পন। ঈশান্তা তীক্ষ্ণ স্বরে বলে ওঠে, don't touch me. কি শুনবো আমি? আর কি শোনার বাকি আছে বলুন? আপনাকে ভালোবেসে সবচেয়ে বড় ভুল করেছি আমি। যে মানুষটা একটা মেয়ের ফিলিংস বুঝে না, যে একটা মেয়ের ফিলিংস নিয়ে খেলতে পারে, শুধু প্রতিশোধ নেওয়ার জন্য একটা মেয়ের মন ভাঙতে পারে, তাকে ভালোবাসা যায় না। সে ভালোবাসা পাওয়ার যোগ্য নয়। আরাধ্যর চোখ রাগে লাল হয়ে উঠে। সে হঠাৎ ধমক দিয়ে বলে ওঠে, শাট আপ। কিন্তু এবার আর ঈশান্তা চুপ থাকে না। ওর কণ্ঠে গর্জন, don't shout. একদম ধমকাবেন না আমায়। অনেক সহ্য করেছি আমি, আর নয়। এতদিন আমার নরম রূপটা দেখেছেন, এখন থেকে আমার কঠিন রূপটা দেখবেন মিস্টার শেহরান খান আরাধ্য। কথাটি বলে ঈশান্তা একবার চোখ সরিয়ে নেয়, আর এক মুহূর্তও দাঁড়ায় না, সোজা চলে যায়। ওর পায়ের শব্দ মিলিয়ে যায় করিডোরে। আরাধ্য জোরে এক ঘুষি মারে পাশের দেয়ালে, গলা দিয়ে বেরিয়ে আসে, ড্যামিট। রায়ান পেছনে দাঁড়িয়েছিল, পুরো ব্যাপারটাই দেখেছে। একটু মুচকি হেসে মনে মনে বলে, এই মেয়েটাকে তো আমি সরল ভেবেছিলাম, কিন্তু এই মেয়েটা তো ডেঞ্জারাস। তবে হ্যাঁ, ঠিকই আছে ব্রো, তোর মতো একরোখা আর অভিমানী লোকের জন্য এমন একটা কাউকে দরকার ছিল, যে তোর প্রতিটা ভুল মুখের উপর বলে দিতে পারবে। তোর বউ তোকে কন্ট্রোল করতে পারবে আরাধ্য, একমাত্র ওই পারবে।
ঈশান্তা দ্রুত পা ফেলে সিঁড়ি দিয়ে নিচে নামে। ওর চোখে এখনও ক্ষোভ, ক্লান্তি আর অভিমান লেগে আছে। ঠিক তখনই সামনে এসে দাঁড়ায় সানায়া আর আমিষা। সানায়া হালকা ভ্রুকুচকে বলল, কই ছিলি তুই শান্তির মা? আমি তোকে খুঁজে পাচ্ছি না কিছুতেই, কখন থেকে খুঁজছি জানিস? সানায়ার মুখে সেই চেনা হাসি, যেন কিছুই হয়নি। ঈশান্তা চুপচাপ তাকিয়ে থাকে সানায়ার চোখে। ওর মনে মনে কথা চলতে থাকে, তুই নিজের কষ্টগুলো লুকিয়ে কি করে হাসতে পারিস রে সানায়া? তোর চোখের ভেতরের অন্ধকারটাও আজ চোখে পড়ে না। তুই সত্যিই অনেক শক্ত মেয়ে। সব কিছু ঘটে গেল, কিন্তু কাউকে কিছু বুঝতে দেসনি তুই। সানায়া হঠাৎ হাত বাড়িয়ে ঈশান্তার চোখের সামনে আসে। আরে কি ভাবছিস এভাবে? ঈশান্তা চমকে উঠে। না না, কিছু না। পাশ থেকে আমিষা বলল, চল, অনুষ্ঠান শুরু হয়ে যাবে এখন। আমরা যদি এখন না যাই, আমাদের জন্যই সবাই ওয়েট করবে। ঈশান্তা মাথা নেড়ে সম্মতি জানালো। তিনজন একসাথে সিঁড়ি দিয়ে নামতে শুরু করে। বাঁদিকে ঝাড়বাতির সোনালি আলোয় মুখগুলো উজ্জ্বল হয়ে উঠেছে। বন্ধুত্ব, আবেগ আর চাপা কষ্টের সুর মিলেমিশে এক রঙিন মুহূর্ত গড়ে তুলেছে। মঞ্চে আনিলা আর রায়হান মুখোমুখি দাঁড়িয়ে আছে। দুজনেই শেরওয়ানি এবং গাউন পরেছে। হাসি মুখে তাকিয়ে আছে একে অপরের দিকে। চারপাশে দাঁড়িয়ে আছে দুই পরিবারের সদস্য আর অতিথিরা। সবার চোখ এখন ওদের দিকেই। উৎসাহ ভরা কণ্ঠে কেউ একজন বলে ওঠে, রায়হান, এখন আংটি পরিয়ে দাও তোমার হবু জীবনসঙ্গিনীকে। রায়হান মুচকি হেসে আনিলার দিকে তাকায়। আনিলা একটু ঘাবড়ে যায়। পাশ থেকে আমিষা ফিসফিস করে বলে, আপু, হাতটা বাড়াও না, সবাই তাকিয়ে আছে। আনিলা ধীরে ধীরে বাম হাতটা বাড়িয়ে দেয়। রায়হান সুন্দরভাবে আংটি তুলে আনিলার অনামিকায় পরিয়ে দেয় আর সবার করতালিতে মুহূর্তটা উজ্জ্বল হয়ে ওঠে। এবার কারুর কণ্ঠে শোনা যায়, এবার আনিলা, তুমি রায়হানকে আংটি পরাও। আনিলা আংটির দিকে হাত বাড়ায়, কিন্তু ওর চোখ অন্য জায়গায়, দূরে দাঁড়িয়ে থাকা ইহানের দিকে। ইহান নীরবে তাকিয়ে আছে আনিলার দিকে।
আনিলা মনে মনে বলে, তুমি এখনও চুপ করে থাকবে ইহান ভাই? এখনও কিছু বলবে না? চারপাশে আবার আওয়াজ আসে, আনিলা, পরিয়ে দাও আংটি। আনিলা চোখ ফিরিয়ে নেয় ইহানের থেকে। ধীরে ধীরে রায়হানের হাতে আংটি পরিয়ে দেয়। সবাই করতালি দিয়ে ওঠে। রায়হানের মা এসে আনিলাকে জড়িয়ে ধরে। আজ থেকে তুমি আমার মেয়ে আনিলা, আমার মেয়ের মতোই তোকে রাখবো। আনিলা হাসি দেয়, চোখে জল টলমল করে, কিন্তু জোর করে সে নিজেকে সামলে রাখে। আবারও চোখ যায় ইহানের দিকে। ইহানও তাকিয়েছিল ওর দিকেই। দুজনের চোখে ধরা পড়ে এক অপ্রকাশ্য অনুভব। কিছু মুহূর্ত পর ইহান চোখ নামিয়ে নেয়। ইহান মনে মনে বলে, আমি জানি আনু, তুই কি চাইছিস। তুই চাচ্ছিস আমি কিছু বলি, কিছু করি, কিন্তু আমি এটা পারবো না। আমার হাত পা বাঁধা। আমি চাই তুই সুখী থাক আনু, আমার থেকেও বেশি।